আমরা এই জন্য বসে আছি ফাইলটা আনার জন্য। এখন অনেক পিছনে ফাইল টাইল থাকতে পারে।
বুঝতে পেরেছেন? আমাদের আজকে একটা এনফোর্সমেন্ট হচ্ছে Cumilla সিটি কর্পোরেশনে। সেখানে বিষয়টা হলো Cumilla সিটি কর্পোরেশনে আছে, পরেরও আছে, এরকম একটা অভিযোগ আসছে আমাদের কাছে, এবং এটা অনিয়ম এবং কাজ সম্পন্ন না করে যে পত্রিকার কাটিং এর ভিত্তিতে বা পত্রিকার রিপোর্টের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা হতে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। তো তারই ভিত্তিতে আমরা হচ্ছে দুর্নীতি দমন কমিশন সম্মানিত জেলা কার্যালয় Cumilla হতে আমরা একটা টিম আসছি, সেটা যা টিম আসছি, আমি টিমের লিডার আর হচ্ছে টিমের সদস্য আরেকজন আছেন। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা।
ওনাদের নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ তারিকুর রহমান, আমি সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি।
কার্যাদেশ, আমরা কার্যাদেশ বিশেষ করে এনএস গ্যালারি, ওনার নাম স্বত্বাধিকারী হচ্ছে সাইফুল ইসলাম, ওনার কাজের বিষয়গুলো আমরা এখন হচ্ছে রেকর্ডপত্র চেয়েছি, আমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব। তারপরে হয়তোবা আমরা পর্যালোচনা করে সে একটা সিদ্ধান্তে পৌঁছাবো। জি
আমরা আমাদের করবো এবং পরবর্তীতে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে ওই হিসেবে আমরা কাজ করব।
তাহলে আমরা আপাতত নিচে এদিকে।
কেন?
আসে আসে একটু আস্তে আস্তে আসে। নাম, দাঁড়াতে দাঁড়া থাকে, দাঁড়া থাকে, নামতে পারতো, নামতে পারতো, হ্যাঁ, ছাড়ো।
ইসলাম তিনি বেশ কিছু টেন্ডার পেয়েছেন। বিশেষ করে এখানে দেখা যাচ্ছে যে বাইশ তেইশ অর্থ বছরে দশটা তিনি টেন্ডার পেয়েছেন। টেন্ডারের মূল্যমান আছে প্রায় উনিশ কোটি একষট্টি লাখ টাকার মতো, উনষাট কোটি একষট্টি এই একষট্টি লাখ। আর হচ্ছে তেইশ চব্বিশে প্রায় একুশটা, যেখানে একশো বাহাত্তর কোটি টাকার মতো একটা টেন্ডার তিনি পেয়েছেন, কাজ পেয়েছেন। তো তার বিরুদ্ধে অভিযোগটা হলো তিনি কাজ পেয়েছেন, কাজটা না করে বা অন্যকে দিয়ে করিয়ে বিভিন্ন এখান থেকে অনৈতিক সুবিধা লাভ করেছেন। তো আমরা এই সংক্রান্ত যেই প্রকল্পগুলো পেয়েছি সেটার হচ্ছে আইডিগুলো পেয়েছি, এখন বিস্তারিত নেওয়ার সুযোগ আমরা পাই নাই। আইডিগুলো নেওয়া হয়েছে, আমরা আইডি দিয়ে পরবর্তীতে এর বিস্তারিত ওনাদেরকে বলা হয়েছে, ওনারা আমরা আমাদেরকে কিছুদিনের মধ্যে সরবরাহ করবেন।
রেকর্ডপত্র পর্যালোচনা করে
আমরা পরবর্তীতে এগুলো পর্যালোচনা করে আমরা এটা একটা প্রতিবেদন আমাদের হেড অফিসে পাঠাবো। পরবর্তীতে কমিশনের নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব।
ব্যবস্থা গ্রহণ করব। কিছুদিন বলতে।